সৌদি আরব।
সিলেটি ভাষা হইলাম।
আমার দুর্ভাগ্যের কারণে গিয়ে আমি অর্থ সম্পদ আমি আসন দেশ সকলেও জানেন আমি গাছ কাটে খাই, আমি অত সহজে কেউর গেছে আয়ত পাতি না। যারা আমার আত্মীয় স্বজন আছেন সকলে আমারে যাও দে খুশি হালতে যদি আমারে দেন, যদি দশ হাজার দেখা, পাঁচ হাজার দেখা, দুই হাজার দেখা, ষাট হাজার দেখা, আমি খুশি তারার উপরে, তারা দিলেও। আমি বর্তমানে চার মাস ধরে আরে অসুস্থ, এভেন্টিসাইটের বেদনা হওয়া গিয়া হারি আমি তো প্রথম জানি না, এর আগটাকেও আমি অসুস্থ, বেদনা হইছে আমার বাচ্চারা তানে আইয়া হারি ফিটিত কিলাইয়া লগাইতাম মেরুদণ্ড হাড্ডি। তো পরে গিয়ারি যে সময় মাউন্ট এডুরাত গেছি আমি, গিয়ারে ধরা পড়ছে আমার এভেন্টিসাইটের বেদনা হইয়া আরে ভিতরে শাখাটা ব্রাশ মাইরা ফাটি গেছে। আমি আমার আত্মীয় স্বজন সকলরে দলা হই দিয়া হারি আমি কইছি যে ওরকম কিতা করা যায় এখন কো। উপস্থিত টাইমে মাউন্ট এডুরা কইছে যে ষাট সত্তর হাজার টাকা লাগবো। আমার আত্মীয় স্বজনে যাও পারেন সাহায্য করছেন। আমি আরি আমি উসমানিত গিয়া আরি অপারেশন করাইয়া আইছি। আবার এক মাস ছয় দিন পরে আবার ইনফেকশন ও বাইরে দেখা যায় যে আমার ভিডিও আছে মোবাইলে, রাত চারটার সময় ফাইটিয়ারি আবার ফুট ছুটিছে বাইয়া। আবার গেছি উসমানিত গিয়ারি আবার অপারেশন করাইছি। প্রথম যে অপারেশনে যে টেকা গেছিল থেকে বেশি টাকা গেছে। দ্বিতীয়বার তিন নম্বর বার হিব্বার বাড়িতে গিয়া হারি তেরো দিন পরে আবার দেখা যায় যে ও সিলাই যে দিয়া দিছিল, এই সিলাইটা খাটার তেরো দিন বাদে খাদিপুর হসপিটাল খাদিপুর হসপিটাল গিয়ারি সিলাই খাটাইছি। খাটানি বাদে দেখা যায় যে দুই গাই খাটাইছি, সিলাইটা মেলিয়া যার অটোমেটিক মেলি যার। ডাক্তারে নিষেধ দিছে যে আপনার জায়গার ভিতরে খাঁচা রয়েছে, আর সিলাই খাটা যাইত না। এর মাঝে দেখা যায় যে আবার হিটবার ছুটন ধরছে, পানি আর রক্ত, চেঁচা রক্ত। ও অবস্থায় আমি আমার অ্যাপেন্ডিসাইটর বেদনা সকলেও জানেন, হয়তো এক ইঞ্চি দেড় ইঞ্চি থাকে, কিন্তু আমার জায়গাটা আছিল গিয়া হারি চার ইঞ্চির উপরে, সাড়ে চার ইঞ্চি আছিল সৌ সময়ও। এই জায়গারে খাটতে খাটতে করছেন তারা পাঁচ ইঞ্চি কই দিয়া হারিও গর্ত কই দিয়া শার্টের পকেটের মতো কই দিয়া হারি সখাইয়া হারি দুইবার তিনবার চারবার হলো দেখা যায় যে এখন কো আমি খাদ্য যা খাই ওপাইতে বাড়ি যায়, যা খাই ওপাইতে বাড়ি যায়।
এখন কু লিভারও আতো নিনা লিভারও নিনা বড় কোনানো ছিদ্র হয়েছে কেন কোয়া যান না। আমরা গেছিলাম ডক্টর হাসন চৌধুরীর গেছে,
নাসির ভাই, আমি আপনার কথার মাঝে একটু বাধা দিলাইরাম, আপনি ডাক্তার উল্লেখ না হইরা আপনার আজ আপনি যে বিষয়গুলা কইছি, আপনি যে বিষয়গুলা কইরা এগুলো আমি তুলিয়া ধরছি, এখন তারার কাছে আপনি চাউকা যাতে আপনার চিকিৎসাটা হয়ে যায়।
তো ডাক্তারের কাছে গেছি। তো এখন কু ডাক্তারে কইছেন বহু টাকার দরকার, দুই থেকে আড়াই লাখ টাকার দরকার। তা আমার তো এখন কোনো সামর্থ্য নাই, কারণ হলো কি তিনবার অপারেশনে আমি লাখের উপরে গেছে। কিছু আমার আত্মীয় স্বজনে দিছইন, নিজেও ম্যানেজ করছি, খরচদার করছি, কিস্তি তুলছি। অনকু আর আমি কিস্তিও দিতাম পারতাম না, তুলতাম পারতাম না। অলরেডি আমার বাড়িও কতখান বেচা আছে, এখানে মিশা নাই। অনকু তো আমি আর কোনো অসহায় বইয়া আর আপনার কাছে আমি সাহায্য চাইছি, আমার সাহায্য করুকা। আপনার সাহায্য আর আপনার দোয়ায় যদি আমি বাঁচিয়া থাকি, যদি বুঝলাম যে আমি কয়েকটা দিন আরো বাঁচলাম আমার বাচ্চা কাচ্চার সামনে। আর যদি তাও হয় না তে তো আর আমি কিতা করবো, আমার নসিবও নাই, আমি মারা যাইমু।
আচ্ছা, আল্লাহ দিবা ভাই।
আর যদি আপনারা যদি সাহায্য করেন, যদি আর দোয়া করেন, খালি সাহায্য করলেও হইতো না, আল্লাহর দোয়াও বড়। আপনারা শেয়ার দেওয়ার যদি আরেকজনকে দেখান, যদি আপনি দিয়া হয়তো সাহায্য করতে পারে না, কোন যদি বলে আল্লাহ তুমি বিচারারে সুস্থ করো, আওখানও বড় সাহায্য, আওখানটাও কইতা আল্লাহর হুকুম হইলে। আর কইবার মতো আমি কিচ্ছু না আপনারা গেছে করজোরে ওখানেও কইরাম চাইরাম, আমার লাগে দোয়া করবা আর সকলে আমারে কিছু সাহায্য করবা আল্লাহর ওয়াস্তে, আর কিচ্ছু না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি বলবো, আমি নিজে একটু আবেগপ্রবণ হয়ে গেছি। যখন একটা ছোট্ট ছেলে, একটা ছোট্ট সোনামণি যখন হাতের ডান পাশে বসা থাকে আর একটা ছেলে যখন বাম পাশে বসা থাকে, বাবার চোখে অবশ্যই পানি আসবে। আমি নিজে একটু আবেগপ্রবণ হয়ে গেছি, আমার নিজের কথা বলতে একটু কষ্ট হচ্ছে। যে ছেলের মুখে এই মুহূর্তে বাবা খাবার তুলে দিবার কথা, সেই ছেলে এখন বাবার মুখে খাবার তুলে দিচ্ছে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই সিস্টেম। ভাগ্যের কি নির্মম পরিহাস। নাসির ভাই, দুই চোখ বেয়ে যাচ্ছে। একটা কথা আমরা বলি যে একজন যুবক মানুষকে যদি এই মুহূর্তে ধারালো কোনো অস্ত্র দিয়ে আঘাত করা হয়, তারপরে যুবকের চোখে কখনো পানি আসে না। সে যে কোনোভাবেই মেনটেন করতে পারে, তার চোখের পানিটাকে আটকাতে পারে। কিন্তু দেখেন নাসিরুদ্দিন ভাই একজন যুবক মানুষ চোখের জলে ভাসছেন ওনার ছেলেদের দিকে তাকিয়ে। এবং খবর যতটুকু পেয়েছি একটা উপযুক্ত মেয়েও ঘরের মধ্যে আছে, ওনার স্ত্রীও আছে। তাদের মুখে কিভাবে খাবার তুলে দেবেন সেই চিন্তায় কিন্তু উনি বলছেন যে আমার আর বেঁচে থেকে লাভ কি। আল্লাহ তাআলা উনাকে অবশ্যই হায়াত দিবেন, আমরা অবশ্যই সবাই দোয়া করব। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, নাসিরুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, ভাই অনেক টাকা ইনকাম করছেন, আপনারা অনেক টাকা ইনকাম করছেন ভাই, আল্লাহর ওয়াস্তে যদি একটা টাকা করে নাসিরুদ্দিন ভাইকে আপনারা দান করেন তাহলে ওনার চিকিৎসাটা হয়ে যাবে। এখানে আমরা অনেকেই এসেছি, সিলেটের ম্যাগাজিন সাগর ভাই, যার কথা না বললেই নেই, উনি যত জায়গায় গিয়েছেন আপনারা সাগর ভাইকে কিন্তু খালি হাতে ফেরত দেন নাই। আজকে আমি ভরসা করে এসেছি আপনাদের কাছে নাসিরুদ্দিন ভাইকে নিয়ে। আপনারা যদি একটা টাকা করে সাহায্য করেন, যদি ওনার বাড়ির অর্ধেকটা বেচে দিয়েছেন, যদি আপনারা সাহায্য করেন তাহলে বিটাটা পর্যন্ত, এই বিটাটা তো থাকবে, এই বিটায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারবেন। এটুকুই। আমরা এক সংক্ষিপ্ত আকারে একটু কথা বলি উনার ছেলেদের সাথে। আব্বু, তোমার নাম কি তাবা?
জোরে সালাম করিয়া মাঝে
মোহাম্মদ আবুল হাসান।
আবুল হাসান। স্কুলে যাওনি?
জোরে মারছে নি।
জি জি
হ্যাঁ, তোমার আব্বা বেমার কমতো নি?
জি
তে বেমার কমতো কিলা কমতো, কিতে হইলে কমবো কও চাই?
জি ওষুধ হামগো।
ওষুধে কমবো।
জি
ওষুধ আনতে হইলে কিতা লাগবো?
জি টাকা।
টেকা লাগবো।
জি জি না।
টেকা আছে নি তোমার কাছে? তে টেকা খেয়ে দিত
জি আমরা প্রবাসী,
আমার আঙ্কেল হলে দিতা হও।
আমার আঙ্কেল হলে।
ও যারা দেখরা এরা তোমার আঙ্কেল হলে এরা কও বলে চাচা এরা আমারে আমার আব্বারে আপনারা দেউকা ওলা কও।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা, আমার আব্বারে পারলে আপনারা একটু সাহায্য করেন। আমার আব্বা অসহায় আছেন, আমার আব্বা বাঁচতেছেন। আমার আব্বা বার তিন চারবার অপারেশন হয়ে গেছে, অঙ্কে চারবার খালো তাই নর দুই থেকে আড়াই লাখ টাকা লাগা। আপনারা একটু যদি সাহায্য করতেন আমরা উপকার হতো।
ধন্যবাদ। আসলে ছেলেটা যেভাবে কথা বলছে, সে যদি জানতো যে তার বাবা এই মুহূর্তে কোন কিভাবে আছেন, কতটুকু কষ্টে আছেন, তাহলে সে বুক ফেটে হাউমাউ করে কাঁদতে শুরু করত। বাবা নামক ছায়া যার মাথার উপরে নাই, সেই বুঝে কতটা কষ্ট দুনিয়ার মধ্যে। আল্লাহ তাআলা পৃথিবীর সব বাবাকে নেক হায়াত দান করুন। তোমার নাম কি দাওয়া?
আবুল খয়ের।
তোমার নাম আবুল খয়ের।
জি।
আচ্ছা, তোমার আব্বার চিকিৎসার দায় যে টাকা লাগবো এই টাকা পাইবে। তুমি তোমার দেশবাসীরে খো না কেন একটু, তোমার আঙ্কেল যারা দেখরা এরা খো চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা, আশা করি সকল ভালো আছেন। আর আমার আব্বারে আপনারা সাহায্য করবা। আমার আব্বার অপারেশন হয়েছে তিন চারবার, আপনারা আবার টাকা টাকা লাগবো তোরা আড়াই তিন তিন লাখ টাকা লাগিয়ে দিব, আপনারা সকলে সাহায্য করবা।
আচ্ছা, তোমার আব্বার যে বিকাশ নাম্বার, যে বিকাশ নাম্বারে টাকা দিতা তারা বিকাশ নাম্বারটা একবার খো চাই।
Zero one six double two nine eight double six two five
আস্তে আস্তে কো, সুন্দর করে আস্তে আস্তে কো।
আবার আবার কো।
zero one six double two nine eight double six two five
Zero one six double two তারপরে nine eight double six two five তোমরা বিকাশ নাম্বার।
double two nine eight double six two five. জি।
অসংখ্য ধন্যবাদ,
আবুল আবুল হাসান কই যায় না।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে নাসিরউদ্দিন ভাইয়ের কাছ থেকে একটু বিদায় নেব। আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুন এই আশা আমি ব্যক্ত করছি। তবে এখানে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শহীদুল ইসলাম সাহেব আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আরেক বড় ভাই আশিকুর রহমান সাহেব সহ এলাকার মুরব্বিয়ানরা আছেন। আমরা একটু দেখাই উনাদেরকে। বিভিন্ন লাইভে গেলে দেখা যায় যে সবাই কিন্তু একত্রিত থাকেন না। এই নাসিরউদ্দিন ভাই কতটুকু ভালো মানুষ ছিলেন এবং সেটা কিন্তু জ্বলন্ত প্রমাণ। তো আমরা একটু হাবিব সাহেব একটু ওদিকে আইবা, নাসিরউদ্দিন ভাই দায় একটু আপনি সংক্ষিপ্ত আকারে দুই একটা কথা হইয়া যদি একটু দোয়া করতা তাইলে আল্লাহ তাআলা হয়তো নাসিরউদ্দিন ভাইয়ের শিফা দিবা এবং আপনার দোয়ার মাধ্যমে হয়তো বরকতের মাধ্যমে অনেকেই আপনার হয়তো সাহায্য, আপনার কথার মাধ্যমে তাই সাহায্য সহযোগিতা করলাম।
চেয়ারম্যান আপনি চেয়ারম্যান
আপনার নয়
السلام عليكم ورحمة الله.
শাহিন দাও।
আপনি শাহিন ভাই এখানে প্রবলেম আছে, আমি তো ওই ভাইয়াও
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
আরে আপনি না।
بسم الله الرحمن الرحيم.
সবটা করবেন
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة.
ওই একলা মাথা
الله مولانا العظيم. দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই লাইভ অনুষ্ঠানে যুক্ত আছেন বা পরে দেখবা, সবাইরে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অসহায় যে পরিবার, যে নাসিরউদ্দিন চাচার পরিবারের পক্ষ থেকে আপনারা আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি। আর আমার যে ভাই হল, প্রিয় ভাই হল, এই যে অসহায় মানুষটার যে কল্যাণে আপনার কাছে যে তারা যে বিস্তারিতভাবে যে তান হালত আপনার কাছে তুলিয়া ধরছেন, সব সত্য আলহামদুলিল্লাহ।
তোমার ক্লাস আছে, তুমি চিন্তা নেই, এমনি একটু সমস্যা ওই দোকানে
আমি বেশি কিছু হওয়ার প্রয়োজন অনুভব করিয়ার না। এর বাদেও আমি আশাবাদী, বিশেষ করে সিলেটের ম্যাগাজিন যে চ্যানেল যেটা, তাতে আমিও কয়েকটা লাইভ আমার সাগর ভাই আমারে লইয়া করছিল আলহামদুলিল্লাহ। আপনারা খালি খেউরেও দিচ্ছেন না, যে অসহায় যে রিক্সা চালক সিরাজ ভাইয়ের যে একটা আমি কৃতজ্ঞতা স্বরূপ হইয়ার তারার জায়গার ব্যবস্থা অলরেডি হয়ে গেছে। এত টাকা পয়সা আপনারা সহযোগিতা করছেন দেশ থেকে প্রবাস থেকে, আমরা শুনছি, বারবার দোয়া করছি। এর বাদে আরো ওলা আরো দুই তিনটা ফ্যামিলি লাগে আমারে তাই নিয়া করছেন। প্রত্যেক মাস আল্লাহ উপকৃত হয়েছেন এর মাধ্যমে। আপনারা সাগর ভাইয়ের ডাকে সাড়া দিছেন, আর সিলেটের ম্যাগাজিন আপনার অত্যন্ত প্রিয় এক চ্যানেল, বা আমার ওই যে এস স্পোর্টস যে আমার ভাইয়া চালাইরা, এটাও মাশাআল্লাহ, এস আই বিও মাশাআল্লাহ অত্যন্ত জনপ্রিয় একটা চ্যানেল, ফারুক ভাইয়ের চ্যানেলও মাশাআল্লাহ, তাইনও নিরলসভাবে কাজ করা। আমরা দোয়া করি আল্লাহ প্রত্যেকের শ্রমরে মানবতার কল্যাণে আল্লাহ কবুল কর্তা। আর নাসিরুদ্দিন চাচা সম্বন্ধে গত তিন চার দিন আগে যে লাইভ হয়েছিল কইছি, হয়তো গিয়া অনেকে শুনতে পারছেন না, সাউন্ড কম আছে, কিন্তু আমরার জানা মতে একজন বালা মানুষ, দীর্ঘদিন বিদেশ আসলা আর দেশ আবার বাদে তাই দিন মজুর হিসাবে খেটে খাওয়া সাধারণ একজন মানুষ হিসাবে সবসময় কাজ কর্তা, কাজের মাঝে নিজের সবসময় নিয়োজিত রাখছেন। আমরা জানি না, কোনোদিনও আমার জানা মতে ইলা হয়েছে না যে তাই কাছে সাহায্যের হাত পাচ্ছেন, কিন্তু এখন অপারগতায় গিয়া এখন কিতা করবা, যে দেয়ালের মাঝে ফিট ঠেকি গেছে, এখন কিতা করবা, আপনারা দ্বারস্থ হইছেন। আর আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আল্লাহ এখানে কইরা যে সে এমন আছে আল্লাহরে কর্জে হাসান দিব, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, সে এমন আছে যে আল্লাহরে কর্জে হাসান দিব, এই কর্জে হাসান রে আল্লাহ বহু গুণে বাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। এই যে এইখানো যে ব্যাখ্যার মাঝে আনছেন তাফসীর যে আল্লাহর কর্জে হাসানোর কি প্রয়োজন, আল্লাহর তো আল্লাহর খাওয়ারও দরকার নাই, আল্লাহরও ফিন্দার দরকার নাই, আল্লাহর কোনো প্রয়োজন নাই এখানে। বলে আল্লাহর প্রয়োজন ওই সময় যে আল্লাহর বন্দা হল যে সময় অসহায় হই, যে অসহায় যে বন্দা হলোর চিকিৎসার অভাবে চিকিৎসা করাইতে পাররা না, বা আরো বিভিন্ন সমস্যায় বন্দা হল জর্জরিত থাকেন, ও এরার সাহায্যার্থে এগিয়ে আসলে এটারে আল্লাহরে কর্জে হাসান দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো এর বিনিময়ে ফায়দা কিতা পাইবা? এর বিনিময়ে আল্লাহ আল্লাহর বান্দার প্রতি সন্তুষ্ট হইবা, আল্লাহ তান মাল রে আল্লাহ বাড়াইয়া দিবা, আল্লাহ তান রে ময়দানে মাহশরের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবা। সুবহানাল্লাহ। অনেক লম্বা আলোচনা, এদিকে যাইয়ান না। তো আল্লাহ কোরআন শরীফ অনেক জায়গাত এই কর্জে হাসান সম্বন্ধে কইছেন, অন্য জায়গাতে আল্লাহ কইরা যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা, যে আল্লাহ নামাজ কায়েমের পাশাপাশি যাকাতের কথা কইছেন। এর বাদে আল্লাহ আবার কইছেন যে কর্জে হাসান আল্লাহরে দিতাম, উত্তম করজ, যে কর্জ যে একমাত্র আল্লাহর সন্তুষ্টি থাকতো। তো এই যে আমার ভাইয়াই আইছেন, এরাও আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আইছেন। আমরা যে গ্রামবাসী যারা এখানে আছি, আমরা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আইছি। আর আপনারা যারা সহযোগিতা করবা বা করবা, এটা তো কোনো আত্মীয়তার সম্পর্কে নাই, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে করবা। তে বোঝা যায় এটা কর্জে হাসান আল্লাহর ওয়াস্তে হইব। আর আল্লাহ আপনার এই কর্জে হাসান রে কবুল করতে আমরা দোয়া করি। আর অনেক কথা খোয়ার আছে, যেহেতু লাইভ লম্বা হয়ে যাব, প্রবাসের মানুষের কষ্ট হইব বিদায় আমরা লম্বা করিয়ান না, আমরা দোয়া করি আল্লাহ প্রত্যেকের সাহায্য সহযোগিতারে আল্লাহ কবুল করতা। আর আল্লাহর বন্দাদে অসুস্থ আছেন নাসিরুদ্দিন চাচা, আগর মতো আল্লাহ তানরে সুস্থতা এনায়েত করতা, আপনারা জাস্ট ওসিলা করতা, আল্লাহ ওসিলারে আল্লাহ কবুল করতা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো দেওয়া হইলে মুক্তসর।
ওখানে দেখাইয়া
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফির রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। আর শাহিন ভাই সাহেব আছেন, তাই না আমার তাকে সব দিক দিয়ে আগুয়াইল। আর হাফিজ সাহেব আছেন, আপনারা দোয়া করিলেও কাইলা اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. والله আপনার বান্দা হল আপনার সন্তুষ্টির লক্ষ্যে এখানে আগুয়াই আইছে আল্লাহ। আর যারা এই বান্দারে সাহায্য সহযোগিতা করার নিয়ত করছেন আর করবা আগামীতে আল্লাহ, আল্লাহ পরে যারা লাইভ দেখবার সাহায্য সহযোগিতা করবা আপনার ওয়াস্তে এই সহযোগিতারে আপনি মাওলায় করজে হাসান হিসাবে কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ আমরারে মাফ ফরমাও, আমরার মুর্দাগান হলরে মাফ ফরমাও। খাস করি আল্লাহ যে বান্দা অসুস্থ আল্লাহ সুস্থতার নিয়ামত দ্বারা আপনার বান্দার বিমার রে বদলাই দেউকা ইয়া আল্লাহ। আল্লাহ তান পরিবারের আগের মতো হাল ধরার তান তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ।
আনোয়ার ভাই, বিকাশ নাম্বারটা ওনার স্ক্রিনে দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারটা কালেকশন করেন, স্ক্রিনে দেওয়া আছে।
আল্লাহ আল্লাহ প্রবাস থেকে অনেকে সাড়া দিলাইছেন অলরেডি আল্লাহ। আল্লাহ আল্লাহ গিয়াসুদ্দিন সোহাগ ভাই সহ আল্লাহ আর অনেকে বিকাশ নাম্বার চাইরা আর চাইতে আসেন আল্লাহ, এটা তো আপনার সন্তুষ্টির লোকে আর সদকা কররা ইয়া আল্লাহ।
আর উনি লাইভে দুই থেকে তিনবার আছেন, লাইভে দেওয়া আছে।
আল্লাহ এই সদকার এই দান রে আপনার ওয়াস্তে কবুল ফরমাউকা, তারার দিলর তামাম জায়েজ মাকাসিদ রে পুরা করে দেউকা, প্রবাসের জিন্দেগি রে আল্লাহ শান্তির জিন্দেগি বানাই দেউকা, যে যে অসুবিধার মাঝে আছেন সুবিধা করে দেউকা, যারা লিগেল হইতা পাররা না লিগেলের ব্যবস্থা করে দেউকা, যারা আল্লাহ দেশ থেকে যাইতা চেষ্টা কররা প্রবেশ যাওয়ার তৌফিক এনায়েত ফরমাউকা আল্লাহ।
আমিন আমিন।
আর এই চ্যানেল হল বিশেষ করে আমার সাগর বাড়ি চ্যানেল আল্লাহ, এর বাদে এস স্পোর্টস, এর বাদে এস I B সহ আল্লাহ ফারুক ভাই আল্লাহ তারা আরো বেশি বেশি করে দিনের খেদমত করার তৌফিক দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন
অসহায় মানুষের তরে তারার জীবন রে কবুল ফরমাউকা ইয়া আল্লাহ।
আমিন
আল্লাহ আমরা রে আপনার ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাউকা ইয়া আল্লাহ।
আমিন।
আল্লাহ বারবার ফরিয়াদ করি আর এই পরিবারের প্রতি আপনার দয়ার নজর ফরমাউকা আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ এই পরিবারের আগের মতো আল্লাহ হাল ফিরাই দেউকা ইয়া আল্লাহ।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين. لا إله إلا.